এই ভেজা রাতে হাওয়া, একটু তোমায় কাছে পাওয়া, চাঁদ ডুবে যায় মেঘে মেঘে, অন্তরে কিছু কিছু চাওয়া, স্বপ্নের জানালায় উকি দেয় প্রেম, দূর থেকে আরো কাছে যাওয়া, ও এই ভেজা রাতে হাওয়া, একটু তোমায় কাছে পাওয়া।
গিয়েছিলাম নরসিংদী সুবর্ণগ্রামে ঘোরার জন্য। অর্ধেক ঘোরা শেষ না হতে ঝুম বৃষ্টি, বৃষ্টি মানে অনেক বৃষ্টি, এত বৃষ্টি হয়েছে আর এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর প্রকৃতির বৃষ্টি। এই সুন্দর বৃষ্টিতে যদি আমি সুন্দর মানুষটা একটু ভিডিও না করি তাহলে কি এটা মিস হয়ে যাবে না বলো? তাই মা মেয়ে খুব সুন্দর করে বৃষ্টি বিলাস করতেছি। আমাদের মা মেয়েকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও।